ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের বই পড়া। আমরা পড়ছি মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। বইটির একটি অধ্যায় কথামৃতের জন্মশতাব্দী, আমরা সেখান থেকেই পাঠ করছি। আমাদের একজন সাধু আমেরিকার একজন নামকরা অধ্যাপককে ইংরেজি কথামৃত পড়তে দেন। তিনি ওতে উমেন অ্যান্ড গোল্ড আর মায়া দেখে আর বেশি দূর এগোননি। তিনি বইখানি ফেরত দিয়ে ভালো না লাগার কারণ বললেন। সাধুটি তাকে বললেন, দেখুন, এই বইয়ের সব নেবেন না, আপনার যেটুকু প্রাণে লাগে সেটুকুই নেবেন। তারপর অধ্যাপকটি সমস্ত বইখানি পড়ে বললেন, I think Ramakrishna is the answer to our society. I love this book very much. Our society is guided by two things, Dollar King and Sex Queen. The teachings of Ramakrishna is a nice solution to those crucial problems. শ্রীরামকৃষ্ণকে হক কথা বলতেই হবে। মুখরোচক চাটুবাক্য বা মিষ্টি মিথ্যে কথা বলবার জন্য তাঁর জন্ম নয়। স্বামীজি বলেছেন, যে সমাজের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে চলে তার পথ কুসুমাবৃত, আর যে তা করে না তার পথ কণ্টকাকীর্ণ। কিন্তু লোকমতের উপাসকেরা নিমেষেই বিনাশপ্রাপ্ত হয়, আর সত্যের তনয়গণ চিরজীবী। কয়েক বছর আগে ফিলাডেলফিয়াতে ক্যাথলিকদের ইউক্যারিস্টিক কংগ্রেসে কলকাতার মাদার টেরিজা একটা স্লোগান তোলেন, হাঙ্গার ফর গড। আমেরিকার অনেকে তাতে বেশ নতুনভাবে উৎসাহ পান। একটা বক্তৃতায় বলতে হলো, দেখো ওই স্লোগানটা তোমাদের কাছে নতুন বলে মনে হচ্ছে, কিন্তু ওটা একটা পুরানো উক্তি। অবতার আসেন মানব মনে ভগবত ক্ষুধা জাগাবার জন্য। খুলে দেখো এগারোশো তেষট্টি পৃষ্ঠাব্যাপী শ্রীরামকৃষ্ণের গসপেলখানা, ওর পাতায় পাতায় রয়েছে ব্যাকুলতার কথা। লীলা প্রসঙ্গে দেখবে শ্রীরামকৃষ্ণের দক্ষিণেশ্বরে পূজকের পদগ্রহণের পরে রয়েছে ব্যাকুলতা ও প্রথম দর্শন। তার প্রথম ঈশ্বর দর্শন সাধনার দ্বারা হয়নি, হয়েছে ব্যাকুলতার দ্বারা। ব্যাকুলতাবিহীন সাধনা যান্ত্রিক, প্রাণহীন।
পুরাণাদি শাস্ত্রে ভগবানের প্রতি মানুষের ভালোবাসার বিশদ বিবরণ পাওয়া যায়, কিন্তু মানুষের প্রতি ভগবানের ভালোবাসার বিবরণ বড় একটা পাওয়া যায় না, কারণ মানুষ ভগবানের অনন্ত প্রেম প্রকাশে সমর্থ নয়। শ্রীম একদিন কথা প্রসঙ্গে বলেন, কেউ ব্যাকুল হয়েছে শুনলেই ঠাকুর নিজে তার কাছে দৌড়ে যেতেন। একদিন অন্ধকার রাত্রে দক্ষিণেশ্বর থেকে গাড়ি করে একজন ভক্তের বাড়ি গিয়ে পড়লেন। আমি তখন সেখানে ছিলাম। ঠাকুর এসেছেন শুনে ভক্তটি তাড়াতাড়ি এসে তাকে বললেন, আপনি এই অন্ধকার রাত্রে কষ্ট করে এসেছেন কেন? আমাকে বললে আমি যেতাম। ঠাকুর তখন বললেন, দেখো, কখনো ভক্ত ছুঁচ হয়, ভগবান চুম্বক হন, আবার কখনো ভগবান ছুঁচ হন, ভক্ত চুম্বক হয়। ব্যাকুল হলে সে ভগবানকে পায়। গত গ্রীষ্মে উনিশশো একাশি খ্রিস্টাব্দে মেক্সিকোতে গিয়েছিলাম। সেখানে একটা বেদান্ত কেন্দ্র আছে। প্রতি সোমবার সেখানকার ভক্তরা ঠাকুরের প্রতিকৃতির সামনে ধ্যান করে এবং পরে তাঁর জীবনী ও বাণী আলোচনা করে। আমি বেদান্তের উপর একটা বক্তৃতা দিলাম। কেন্দ্রের প্রেসিডেন্ট তা স্প্যানিশে অনুবাদ করে ভক্তদের শোনালেন। গত আগস্ট মাসে লন্ডনের ভবানন্দজির সঙ্গে কথা হলো। তিনি বলছিলেন তাঁর রোম ভ্রমণের কথা। আগে ক্যাথলিকরা নিজেদের স্বতন্ত্র করে রেখেছিল এবং অন্য ধর্ম সম্প্রদায়ের সঙ্গে তাদের কোনো যোগাযোগ ছিল না। উদার পোপ জন ভ্যাটিকান কাউন্সিলে ঘোষণা করেন, Let them reflect attentively on how Christian religious life may be able to assimilate the ascetic and contemplative traditions whose seeds were sometimes already planted by God in ancient cultures prior to the preaching of the gospel. Vatican Council two Ad Gentes. এরপর থেকে ক্যাথলিকরা রুদ্ধদ্বার খুলে বেরিয়ে অপর ধর্ম সম্বন্ধে জানতে আগ্রহী হয়। যা হোক, উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে কতিপয় বেনেডিক্টিন সন্ন্যাসীর আমন্ত্রণে ভব্যানন্দজি যান ইতালিতে। তাদের মঠে HINDU, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের পূজা, প্রার্থনা ও ধ্যান সম্বন্ধে তুলনামূলক আলোচনা ও অনুষ্ঠান হয়। তিনি দুদিন বেদিতে শ্রীরামকৃষ্ণকে রেখে ফুল, ধূপ, প্রদীপ দিয়ে সাজিয়ে পূজা করেন এবং হরিয়ং রামকৃষ্ণ সুর তান যোগে গান করেন। খ্রিস্টান সন্ন্যাসীও তাতে যোগ দেন। ইতালির টেলিভিশন তা তুলে দেখায়।
রোমে তখন পোপ ছিলেন বৃদ্ধ পল। বহু ভাষাবিদ গুণী ব্যক্তি ভব্যানন্দজি ও অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গে পোপ পল পৃথকভাবে দেখা করেন এবং যখন সমবেত ছবি তোলা হয়, পোপ ভব্যানন্দজির হাত ধরে নিজের কাছে বসান। বহু ভাষাবিদ গুণী ব্যক্তি ভব্যানন্দজি অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গে পোপ পল পৃথকভাবে দেখা করেন এবং যখন সমবেত ছবি তোলা হয়, পোপ ভব্যানন্দজির হাত ধরে নিজের কাছে বসান। ওই সময় ভব্যানন্দজি পোপ পলকে the gospel of Sri Ramakrishna উপহার দেন এবং তিনি তা সাদরে গ্রহণ করেন। তিনি ঠাকুরের বিষয় পূর্ব থেকেই অবগত আছেন। এদেশে এখন যত যোগী গুরু বাবা আছেন তাদের অধিকাংশই শ্রীরামকৃষ্ণের কথামৃত পরিবেশন করেন। কেউ তার নাম উল্লেখ করেন, কেউ করেন না। আমেরিকায় যত ধর্ম, দর্শন ও মনস্তত্ত্ব প্রভৃতি বিষয়ে গ্রন্থ বেরুচ্ছে, অধিকাংশ বইয়ে নির্ঘণ্টে শ্রীরামকৃষ্ণের উল্লেখ দেখা যাচ্ছে। লস অ্যাঞ্জেলস সিটি কলেজের একটি ছাত্রী আমাকে একখানা the portable world Bible edited by Robert O Beaulieu Penguin বুকসের বই ওটি পাঠিয়েছে। ওটা ওই কলেজের পাঠ্য। দেখলাম ওই গ্রন্থে বারো পৃষ্ঠা কথামৃত থেকে নেওয়া হয়েছে। কয়েক বছর আগে ক্রিস্টোফার ইশারুড আমাকে a treasury of traditional wisdom উপহার দেন। ওই বিরাট গ্রন্থ প্রকাশ করেছেন নিউ ইয়র্কের সাইমন অ্যান্ড কাস্টার। এতে দেখলাম ইংরাজি কথামৃত থেকে শ্রীরামকৃষ্ণের উক্তি উদ্ধৃত হয়েছে একশো সাতষট্টি বার। কথামৃতে মধু আছে, মজাও আছে, তাই ছড়াচ্ছে। আমাদের এক বন্ধু আমেরিকার এয়ারফোর্সে মেজর ছিল, দিলখুশ ভদ্রলোক। সে বলে, খুব সম্ভব শ্রীরামকৃষ্ণের সময় I was the trouble maker Hazra. আমরা তাকে হাজরা বলেই ডাকি। সে এখন আমেরিকার একটা জুডো পত্রিকার সম্পাদক ও জুডো শিক্ষা দেয়। সে একদিন বলছিল, কাজ থেকে বাড়ি ফিরে আমি আমার সঙ্গীদের খুঁজি, তারা হচ্ছে কথামৃতের বিভিন্ন কথামৃতের বিভিন্ন চরিত্র। ওই সব বিচিত্র চরিত্রের সঙ্গে যোগাযোগ করে আমি বেশ আনন্দ পাই। বছর দশক আগেকার কথা, তখন সবে হলিউডে এসেছি। একদিন বক্তৃতার পর হ্যান্ডশেক করবার সময় একটি ভক্ত নিজের পরিচয় দিয়ে বলল, I am Girish. মুখ দিয়ে ভুরভুর করে বেরুচ্ছে মদের গন্ধ। মনে পড়ল ঠাকুরের কথা, আমার সব ভক্ত দেশ বিদেশে আছে, যে যেভাবে পারুক ঠাকুরের সঙ্গে যোগ থাকলেই হলো। গীতাকার বলেছেন, নামেই ভক্তা প্রণশ্যতি।
আমাদের আর এক বন্ধু ঠাকুরের উগ্র ভক্ত। একটি লোক তাকে এক যোগীর বই পড়তে দেয়। বন্ধুটি খুব বুদ্ধিমান ও উচিত বক্তা। সে বইখানি দুপৃষ্ঠা পড়ে গুনে দেখল আঠেরোটা আঠারোটা আই, অর্থাৎ ইংরাজির আই মানে আমি, সেটি রয়েছে। সে তখন ঘর থেকে ঠাকুরের বিরাট গসপেলখানা বের করে তাকে বলল, তোমার যোগীর আয়ের ছড়াছড়ি দেখলাম, এবার এই কথামৃত উল্টে দেখো শ্রীরামকৃষ্ণ কতবার আই উল্লেখ করেছেন। ইংরেজি কথামৃতে অনেক জায়গায় অল লাভ, লাফটার ইত্যাদি আছে। অনেক সময় আমেরিকান ভক্তরা বলে, স্বামী আপনি হাসেন, কিন্তু আমরা তো ওখানে হাসির কিছু দেখি না। বললাম, হাসি হিউমার লুকিয়ে থাকে ভাবে, ভাষায়, ভঙ্গিমায়, সামাজিক প্রথায়, দেশাচারে, লোকাচারে এবং প্রকাশ পায় স্থান, কাল, পাত্রভেদে। শ্রীরামকৃষ্ণের হাঁটিটা হাসি ঠাট্টা বুঝতে গেলে তাঁর ভাব, ভাষা, সামাজিক প্রথার সঙ্গে পরিচয় প্রয়োজন। আমার একখানা বই আছে, ten thousand jokes, toasts and stories. আমি মাঝে মাঝে ওই বই পড়ি, কোনটা ধরতে পারি কোনটা পারি না, অপরকে জিজ্ঞাসা করে তবে জানি। একটা প্রবাদ আছে, বোকা তিনবার হাসে, প্রথমে না বুঝে, দ্বিতীয় বুঝে এবং তৃতীয় বুঝতে এত দেরি হলো কেন এই ভেবে। সেদিন একজন কমেডিয়ানের কাহিনী শুনছিলাম। সে বলছিল কোনো এক গ্রাম্য শহরের চার্চে যাজক ওজস্বিনী ভাষায় বক্তৃতা দিচ্ছিলেন। তিনি বলে চললেন, ক্রাইস্টই একমাত্র সম্পূর্ণ, অর্থাৎ পারফেক্ট, আর সব পাপী ও অসম্পূর্ণ। তোমরা কি কেউ সম্পূর্ণ মানব দেখেছ বা তার কথা শুনেছ? যদি কেউ দেখে বা শুনে থাকো তবে হাত তোলো। গির্জা গমগম করতে লাগলো। যাজকের চ্যালেঞ্জে কেউ হাত তুলল না। অবশেষে একটি মধ্যবয়স্ক লোক উঠে দাঁড়ালো। যাজক হুঙ্কার দিয়ে বললেন, তুমি সম্পূর্ণ? না। তুমি দেখেছ এমন কাউকে যে সম্পূর্ণ? হ্যাঁ। কে সে? আমার স্ত্রীর প্রথম স্বামী। শুনে সবাই হাসল, আমি হাসলুম না। একটি ছেলেকে জিজ্ঞাসা করায় সে বলল, ওই দ্বিতীয় স্বামী যা কিছু করে তার স্ত্রী বলে আমার প্রথম স্বামী এ ব্যাপারে পারফেক্ট ছিল। বেচারা বর কিছুতেই স্ত্রীর মনোরঞ্জন করতে না পেরে গির্জায় শান্তির জন্য হাজির হলো এবং সেখানে সেই একই চ্যালেঞ্জের সম্মুখীন হলো। আমরা পাশ্চাত্য সমাজের রীতিনীতি ভালোভাবে জানি না, তাই তাদের হিউমার ধরতে পারি না। এরাও তেমনি কথামৃতের সব হিউমার ধরতে পারে না, তবে বুঝিয়ে দিলে খুব খুশি হয়। লাভ ফর ফ্রিডম, স্বাধীনতা প্রিয়তা এবং সেন্স অব হিউমার, কৌতুক রসবোধ আমেরিকানদের রক্তে মেশানো।
একবার জনৈক যুবক একজন প্রাচীন সাধুর কাছে উপদেশ চাওয়ায় তিনি বলেন, রোজ কথামৃত পড়বে। মানব মনে যত রকমের আধ্যাত্মিক প্রশ্ন উঠতে পারে তার উত্তর কথামৃতে আছে। যদি ঠাকুরের কথা তোমার মনের সন্দেহ ভঞ্জন করতে না পারে, তবে তুমি কি মনে করো আমার কথা তোমার সমস্যা সমাধান করবে? আর একবার একটি যুবক কথামৃত পড়ে সাধু হতে আসে। জনৈক সন্ন্যাসী রহস্য করে তাকে বললেন, ওহে, কথামৃত পড়ে কেউ সাধু হতে পারে না। স্বামীজির বই পড়ো, তাহলে ভিতরে অনুপ্রেরণা জাগবে, তখন সাধু হতে পারবে। কথামৃত পড়লে তো ভগবান দর্শন হয়, তখন তোমার সাধু হবার প্রয়োজন কি? শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যে কতভাবে ছড়াচ্ছে আমরা জানি না। কিছুকাল আগে ওয়াশিংটন ইউনিভার্সিটিতে আমেরিকার এক বিখ্যাত লেখক ও প্রাচ্যবিদ্যা বিশারদের বক্তৃতা শুনতে গেলাম। তিনি বক্তৃতা শেষ করলেন ঠাকুরের আসন্ন প্রসবা ব্যাঘ্রী ও মেষপালের গল্প বলে। ইলিনয়ের একটা ব্যাপটিস্ট চার্চে ধর্ম সম্মেলন হচ্ছিল। সেখানকার যাজক একজন নেগ্রো। তিনি সভাপতির ভাষণে উল্লেখ করলেন ঠাকুরের গল্প চার অন্ধের হস্তি দর্শন। অবশ্য এরা কেউ ঠাকুরের নাম উল্লেখ করেননি, তাতে কিছু যায় আসে না। তিনি নাম যশে হ্যাকতু করতেন এবং লোকমান্যিতে ঝেঁটা মারতেন। তিনি কি আর নামের কাঙাল হবেন? কথামৃত যে কিভাবে কারমনে কাজ করছে বলা মুশকিল। কয়েক বছর আগে এক বক্তৃতায় ইয়ার্নিং ফর ইলুমিনেশন, অর্থাৎ ঈশ্বরের জন্য ব্যাকুলতা, এই সাবজেক্টের বক্তৃতায় ঠাকুরের কথামৃতের একটি ছোট্ট কথা বলেছিলাম। কলিতে বলে একদিন এক রাত কাঁদলে ঈশ্বর দর্শন হয়। শুনে একটি অ্যাক্ট্রেস অর্থাৎ অভিনেত্রী বাসায় গিয়ে কাঁদতে শুরু করলো। মেয়েটি দুপুর রাত পর্যন্ত কেঁদে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। পরে সে আমায় বলেছিল, কত তো কাঁদলুম, ঠাকুর তো এলেন না। আমি বললুম, তুমি তো মাত্র দশ বারো ঘন্টা কেঁদেছ, ঠাকুর বলেছেন একদিন এক রাত অর্থাৎ চব্বিশ ঘন্টা কাঁদতে, তোমাকে আরও কাঁদতে হবে। জন্ম জন্মান্তরের মনের গ্লানি অনুরাগ অশ্রুতে ধুয়ে যায়। সরলতার প্রতিমূর্তি মেয়েটি। এবার ভক্তদের ব্যাকুলতা, এসব ভক্তদের ব্যাকুলতা ও আন্তরিকতা দেখলে বা শুনলে আনন্দ হয়। আর একবার পোর্টল্যান্ডে বক্তৃতা দিতে গেছি, সেখানে কথা প্রসঙ্গে বললুম, ঠাকুর বলেছেন মানুষ মা ছেলের জন্য ঘটি ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে?
নির্জন গোপনে ব্যাকুল হয়ে কাঁদলে ঈশ্বরের কৃপা ও দর্শন হয়। একজন পৌর ভদ্রলোক বললেন, দেখুন, আমেরিকায় পুরুষদের কাঁদা অশোভনীয় এবং কাপুরুষতার পরিচায়ক। আমি বললাম, ঠাকুর বলেছেন নির্জনে গোপনে কাঁদতে। সাইনবোর্ড না মেরে দরজা বন্ধ করে ঈশ্বরের কাছে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে প্রার্থনা করবেন। কথামৃতের কথা আঁকড়ে ধরে এসব ভক্ত জীবনের পথে এগিয়ে চলেছে। এই প্রসঙ্গে মহাপুরুষ মহারাজের একটা আশ্বাস বাক্য মনে পড়ে, দেখো বাবা, ঠাকুর যদি সত্য হন তো আমরাও সত্য। যা বলছি ঠিক ঠিক বলছি, আমরা লোক ঠকাতে আসিনি। যদি আমরা ডুবি তো তোমরাও ডুববে, কিন্তু তাঁর কৃপায় জেনেছি যে আমরা ডুবব না আর তোমরাও ডুববে না। আপিমখোর ময়ূরের যেমন মৌতাত লেগে থাকে, শ্রীম তেমনই ঠাকুরের কথামৃত পান করে গোলাপি নেশায় মশগুল হয়ে থাকতেন। তিনি নিজে কথামৃত আস্বাদ করে অমর হয়ে রয়েছেন এবং ভাবিকালের পথিকদের ওই অমৃতের অধিকারী করে গেছেন। কথামৃতের জন্ম শতাব্দীর শুভলগ্নে কথামৃতকার শ্রীমর প্রতি অশ্বিনী দত্তের পত্রাংশ প্রণিধানযোগ্য। ধন্য তুমি, এত অমৃত দেশময় ছড়ালে। আমি তো আর শ্রীমর মতো কপাল করে আসিনি যে শ্রীচরণ দর্শনের দিন, তারিখ, মুহূর্ত আর শ্রীমুখনিঃসৃত সব কথা একেবারে ঠিক ঠিক লিখে রাখব। ঠাকুরের সঙ্গে মাত্র চার পাঁচ দিনের দেখা, ওই কদিনই যা দেখেছি ও পেয়েছি তাতে জীবন মধুময় করে রেখেছে। সেই দিব্যামৃতবর্ষী হাসিটুকু যতনে পেটরায় পুড়ে রেখে দিয়েছি। সে যে নিঃসম্বলের অফুরন্ত সম্বল গো। আর সেই হাসিচ্যুত অমৃতকণায় আমেরিকা অবধি অমৃতায়িত হচ্ছে এই ভেবে হিস্যামি চ মুহুর্মুহু, হিস্যামি চ পুনঃ পুনঃ। শুনলেন মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের থেকে কিছু অংশ। পূজনীয় মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।